This is this. This is.
কাকা, কাকা বাড়িতে এত লোক কেন কাকা? ঘর বাড়ি এত সাজানো কেন কাকা? আমার হেনা কোথায় কাকা? হেনা কোথায়?
তোমার হেনাকে দেখতে এসেছে এরা। এরা সবাই হেনার শ্বশুর বাড়ির লোক। এখানে কোনো রকম সিন ক্রিয়েট করবে না সুজন।
না, আমি বিশ্বাস করি না কাকা, আমি বিশ্বাস করি না কাকা, এটা হতে পারে না কাকা, কাকা বিশ্বাস করি না কাকা।
তোমাকে বিশ্বাস করতেই হবে। তোমাকে বলেছিলাম আজ 6টার ভিতরে 1650 টাকা দিতে হবে আমাকে, দিলে হেনাকে তোমার হাতে তুলে দেব। তুমি 3 মিনিট লস করেছো।
কাকা এটা হতে পারে না কাকা, আমি বিশ্বাস করি না কাকা, বিশ্বাস করি না কাকা। তার কারণ হচ্ছে কাকা, আমার আজ 3 দিন যাবৎ পাতলা পায়খানা কাকা।
This is this. ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি ওয়াশরুমে না গিয়ে আমি ঠিক 3টার সময় চলে এসেছি কাকা, 3 মিনিট লেটের কারণে কাকা আপনি আমার হেনাকে তুলে দিতে পারেন না কাকা।
তোমাকে যেহেতু কথা দিয়েছিলাম যে হেনাকে তোমার হাতে তুলে দেব, সেহেতু তুমি যদি এখন 1750 টাকা দিতে পারো তাহলে হেনাকে তোমার হাতে তুলে দেবো।
কোনো ব্যাপার না কাকা, আমার জীবনের বিনিময় হলো আমার ভালোবাসাকে আমি বিসর্জন দিতে পারি না কাকা। অবশ্যই কাকা আমি দেবো টাকা। কাকা আমি আপাতত এটা রাখুন কাকা, আমি টাকা একটু পরে দিচ্ছি কাকা, কিন্তু হিনাকে বিয়ে দিবেন না কাকা, দিবেন না, দিবেন না কাকা।
দাও টাকা দাও।
টাকা কাকা, টাকা তো কোথায় জানি পড়ে গেছে কাকা।
তাহলে তুমি হেনার কথাও ভুলে যাও, তুমি হেনাকে পাবে না।
প্লিজ কাকা, আমার অসুখ হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি দেন কাকা হিনাকে।
যাও যাও,
কাকা, কাকা প্লিজ
এখানে টাকা ছাড়া হেনাকে পাবে না তুমি। হেনা, এই যে হেনার শ্বশুর বাড়ির লোকজন এখানে আছে, ওই যে ওখানে হেনার জামাই বসে আছে, সে তোমার থেকেও দেখতে সুন্দর, তোমার থেকে স্মার্ট। সে আমাকে 2000 টাকা দিতে চেয়েছে, তোমাকে বলেছিলাম 1650 টাকা, তুমি দিতে পারো নাই, তুমি হেনাকে পাবে না।
কাকা, কাকা প্লিজ বিশ্বাস করুন, আমি টাকা ভুলে চলে এসেছি কাকা। আপনি যদি না দেন কাকা আমার কিন্তু বেকায়দা হয়ে যাবে কাকা।
আচ্ছা, তুমি কি আমাকে আগামীকাল দিতে পারবে?
কাকা হ্যাঁ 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 পারবো কাকা, কিন্তু হিনাকে অন্য জায়গায় বিয়ে দেবেন না কাকা, দেবেন না, দেবেন না কাকা।
ঠিক আছে। হেনা মা, এসো তো একটু।
কাকা না, আমি তুমি আমাকে ছাড়া বাঁচবে না তো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। না না, আমি বিশ্বাস করি না কাকা, আমার হেনার মুখে দাড়ি কেন কাকা?
মুখে দাড়ি কেন? তুমি দেখে নাও নাই আগে হেনাকে?
কাকা আমার একটু দেরির কারণে। ও কাকা, আমার কথা বলো কাকা, তুমি কিছু কও না কেন হেনা? প্লিজ প্লিজ কাকা, আমার হেনার মুখে দাড়ি কেন কাকা? এই অল্প টাইমের জন্য আমার হেনার মুখে দাড়ি গজিয়ে গেল কি করে? কাকা প্লিজ,
প্রেমের সমাধি ভেঙে জীবন ক্ষয় করে তুমি চই।
না যেও না, আমি বিয়ে করবো না কাকা, না হেনা, আমি আপনার পায়ে ধরেছি, আমি আপনাকে বিয়ে করবো না হেনা, প্লিজ, আমার বিয়ের দরকার নেই।